হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to the NaYeM YouTube tips video. তো আজকের ভিডিওটা খুবই অসাধারণ হতে চলেছে। আজকে যে যাদের ভিউ বাড়ে না, যাদের সাবস্ক্রাইব না, লাইক নাই, কোনো টেনশন নাই। 2025 সালে ইনশাল্লাহ আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন করবেন, টাকা ইনকাম করবেন, এটা আমি বলে দিলাম। যদি আমি ভুল বলে থাকি, যদি আমার কথা ভুল হয়, তাহলে ভিডিওটা না দেখে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। তো আপনারা 2025 সালে যারা নতুন ইউটিউবার হতে চান, তারা অবশ্যই মাথায় রাখবেন তিনটা জিনিস। এক, ভিডিওর কোয়ালিটি ধ্যান দিবেন, কোয়ালিটি যাতে ভালো আসে। আপনি যে সম্পর্কে ভিডিও বানাচ্ছেন সেই সম্পর্কে মানুষ যাতে ইন্টারেস্ট থাকে, মানুষ যাতে দেখে। যেমন আপনি গেমিং নিয়ে কাজ করবেন, আপনি ইউটিউবে টিপস ভিডিও নিয়ে কাজ করবেন, আপনি ব্লগ ভিডিও নিয়ে কাজ করবেন, যেই ক্যাটাগরি হোক না কেন আপনার ভিডিওর মধ্যে দম থাকতে হবে, মানুষ যাতে আপনার ভিডিও দেখে। প্রথম প্রথম আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ভিউ কিছুই আসবে না। লাস্ট আপনি 2 মাস প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাবেন। 2 মাস পরে আপনি রেজাল্ট দেখবেন আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, ভিউ আসছে, সাবস্ক্রাইব আসছে কি না। যদি না আসে তাহলে বলবেন। আপনার ভিডিও ভালো কোয়ালিটি আসতে হবে, আপনার ভিডিওর মধ্যে দম থাকতে হবে, আপনার ভিডিওর মানে আপনি যে সম্পর্কে কথা বলবেন না কেন আপনার কথা সুন্দর করে স্পষ্ট যাতে বোঝা যায় সেই সম্পর্কে আপনার ধ্যান রাখতে হবে বা আপনার প্রসেস থাকতে হবে। আমরা নতুন যারা ইউটিউবার আছি, আমরা প্রথমে এসে কি করি জানেন? আমরা কি ভুল করি? আমরা ভিডিও আপলোড করি 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট পরে চেক করি যে আমাদের ভিডিওতে ভিউ আসছে কিনা। এটা কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেল, প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাব। যদি আমার ভিডিও ভালো হয়, কোয়ালিটি ভালো আসে এবং আমার কথাবার্তা আপনাদের ভালো লাগে, ইনশাল্লাহ একদিন ভিডিওতে ভিউ আসবে, সাবস্ক্রাইব আসবে, লাইক কমেন্ট আসবে। তো ইউটিউবার হতে চাইলে আপনার তিনটা জিনিসই ধ্যান রাখতে হবে। এক, নিজের ভিডিও আপলোড করে নিজে দেখা যাবে না, এই ভুলটা করা যাবে না। দ্বিতীয়ত, আপনার কোয়ালিটি, আপনার ক্যাটাগরি, আপনার টাইটেল, ডিসক্রিপশন সুন্দর করে এসব আপনার শিখতে হবে, আপনার ভিডিওর মধ্যে লাগাতে হবে, ট্যাগ লাগাতে হবে সুন্দর করে, ডিসক্রিপশন, এগুলো যদি আপনার সেট আপ থাকে তাহলে আপনার ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। তো একটা উমিদ রাখবেন যে আপনার নিজের ধর্মের মধ্যে দম আছে, আপনার দিয়ে হবে, 2025 সালে আপনার ইউটিউবার হতেও পারবেন। তো এই কথাগুলো মাথায় রাখবেন। আর তিনটা জিনিসই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ। এই তিনটা জিনিস আপনার ঠিকঠাক মতো বসাতে হবে। আর যদি বসাতে না পারেন, আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখে আসবেন, শিখে আসবেন। এইগুলা শিখলে আপনার ইউটিউব থেকে কেউ ঠেকাতে পারবে না, টাকা ইনকাম করতে কেউ বাধা দিতে পারবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই কথাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি ডিউটির মধ্যে আছি, তবুও আমার ইউটিউব সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।